জর্ডানের রাজধানী আম্মানে ইসরায়েলি দূতাবাসের কাছে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। এই গুলি বিনিময়ের ঘটনার পরপরই ঘটনাস্থল পুলিশ ঘিরে ফেলেছে এবং কঠোর নিরাপত্তা পরিবেষ্টিত করে রেখেছে ইসরায়েলি দূতাবাসের আশেপাশের এলাকা। জর্ডানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পেত্রা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাত দিয়ে বলেছে, আম্মানের রাবিয়াহ এলাকায় ইসরায়েলি দূতাবাসের কাছে একটি টহল পুলিশ দলের উপর একজন বন্দুকধারী প্রথমে গুলি চালান। এ সময় পুলিশের পাল্টা গুলিতে হামলাকারী নিহত হন। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান আগ্রাসনের বিরুদ্ধে এ অঞ্চলে ইসরায়েলি বিরোধী মনোভাব চাঙ্গা করার জন্য একদল লোক জর্ডানে বেশ কয়েকটি বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করেছে। তবে অপরাধীদের গ্রেপ্তারে তল্লাশি অভিযান শুরু হওয়ায় এলাকাবাসীকে নিজ নিজ বাড়িতে অবস্থান করতে বলেছে পুলিশ।